আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা অনুরোধ রইল। চলুন let's go started. প্রথমে প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করি। বগুড়ায় আওয়ামী লীগের দ্বন্দ্বে পনেরো বছরে একান্ন জন খুন, সরকার অনড়, আন্দোলন চালিয়ে যাবেন শিক্ষকরা, সার্বজনীন পেনশন প্রত্যয়। সুধী সমাবেশে প্রধানমন্ত্রী পদ্মা সেতুর জন্য বাংলাদেশ বিশ্বের সম্মান পেয়েছে। বিপুল জয়েও অস্বস্তির সাপ, বিশ্লেষণ যুক্তরাষ্ট্রের নির্বাচন। কোটা বিরোধী আন্দোলন দাবি আদায়ে ছুটির দিনেও বিক্ষোভ, সড়ক অবরোধ, খেলতে খেলতে মৃত্যুর কোলে গ্র্যান্ডমাস্টার জিয়া, ক্রীড়াঙ্গনে শোকের ছায়া। বাংলাদেশি বংশোদ্ভূত চার নারী এবারও জয় পেলেন। মানবজমিনের সংবাদ শিরোনাম, স্টার সুনামি, শাহবাগ অবরোধ, উত্তরাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি, দুর্ভোগে মানুষ, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে গ্রেপ্তার হয়রানি বন্ধের আহ্বান চার মার্কিন সিনেটরের। রোনালদোর ইউরো কেরিয়ার শেষ করে সেমিতে ফ্রান্স, পদ্মা সেতুর উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে। স্বাগতিক জার্মানিকে বিদায় করে সেমিতে স্পেন। পেনশন স্কিম প্রত্যয় প্রস্তুতির দায় শিক্ষকদের নয়। অবিশ্বাস্য চমক, দুদকের দুই মামলা, ফেঁসে গেছেন মিহির ও শিল্পী। ইনকিলাবের সংবাদ শিরোনাম, প্রধানমন্ত্রীর চীন সফর, স্বপ্ন পূরণের হাতছানি। দেশের সম্পদ বিক্রি করে জাতির জনকের কন্যা ক্ষমতায় যেতে চায় না মাননীয় প্রধানমন্ত্রী। ব্রিটেনের প্রধানমন্ত্রী লেবার পার্টির কিয়ার স্টারমার সুনাকের নেতৃত্বে ক্ষমতাসীনদের ইতিহাসের নজিরবিহীন পরাজয়। দিল্লির অপ অনাপত্তিপত্র নিয়ে চীন যাচ্ছেন শেখ হাসিনা। রুহুল কবির রিজভীর রুহুল কবির রিজভী বলেছেন, পদ্মা সেতুর ভারতের রেল বাংলাদেশের ভূখণ্ড চলতে দেয়া হবে না। ভারতের রেল বাংলাদেশের ভূখণ্ডে চলতে দেয়া হবে না। বিক্ষোভ সমাবেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ববৃন্দ। শিক্ষার্থীরা রাজপথের ছাত্রলীগ মধুতে। কোটা বিরোধী আন্দোলন, শিক্ষার্থীরা রাজপথে ছাত্রলীগ মধুতে। কোটা বিরোধী আন্দোলনের সমর্থনে ঢাবি শিক্ষক শিক্ষকদের সংগঠন সাদা দলের বিবৃতি। গাজার জন্য হামাসের নতুন যুদ্ধবিরতি প্রস্তাব। এদিকে নাগরভিটা সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। আবারও মেয়াদ বাড়াল আইজিপি আবদুল্লাহ আল মামুনের। ব্রিটেনের নির্বাচনে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীদের বাজিমাত। সে গুরুত্বপূর্ণ পাহাড়ি শহর রাশিয়ার নিয়ন্ত্রণে।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ভোট বিপ্লবে ক্ষমতায় এলো লেবার পার্টি, ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। যতই বাধা আসুক এগোবে দেশ, আবারও জয়ের মুকুট চার বঙ্গকন্যার। স্টারমারকে শেখ হাসিনা চিঠি, সম্পর্ক আরও জোরদারে লেবার সরকারের সঙ্গে কাজ করতে চায় ঢাকা। ভারতে ভুটান সীমান্তে বাংলাদেশের ট্রেন ট্রান্সশিপমেন্ট চুক্তি। শিক্ষার্থীরা আজ বিক্ষোভ করবেন, কাল ধর্মঘট। নতুন মাত্রা পাবে চীনা অর্থায়ন, প্রধানমন্ত্রীর চীন সফর। বৃষ্টিতে ডেঙ্গু রোগী ব্যাপক বাড়বে, বিশেষজ্ঞদের উদ্বেগ। গ্রেনেড ছড়িয়ে বেড়ান মাধুরী, আইজিপির চাকরির মেয়াদ আরও এক বছর বাড়ল। সমকালের সংবাদ শিরোনাম, প্রিপেইড ও ভুতুড়ে বিল, আহমদ রফিক পেলেন আজীবন সম্মাননা। যুক্তরাজ্যে স্টারমার সুনামি। পদ্মার গর্ভে সেতু টাকার অঙ্কে বিচার হয় না, পদ হারানোর শঙ্কায় বিএনপি নেতারা। যুগান্তরের সংবাদ শিরোনাম, চার চ্যালেঞ্জে অর্থনীতি, নতুন বছরের শুরু। পদ্মা সেতু প্রকল্পের সমাপনী সমাবেশে প্রধানমন্ত্রী এক সিদ্ধান্ত বদলে গেছে খবরদারির মানসিকতা। লেবার পার্টির নিষ্কুজ্জায় প্রধানমন্ত্রী স্টারমার, কোটা বিরোধী আন্দোলনের দাবিতে অনড় শিক্ষার্থীরা। শাহিনের মিয়া ভাই ফাঁসতে ফাঁসতে পারেন। শিমুলকে টাকা পাঠানোর কথা ছিল মেয়র সেলিমের। বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সহ জয়ী চার বাংলাদেশি নারী। তিন ইস্যুতে বিএনপির নতুন কর্মসূচি আসছে। দৈনিক ইত্তেফাকে সংবাদ শিরোনাম, চোদ্দ বছর পর ক্ষমতায় লেবার পার্টির প্রধানমন্ত্রী স্টারমার। যত বাধাই আসুক বাংলাদেশ অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাবে। মাওয়ায় সুধী সমাবেশে প্রধানমন্ত্রী। চলতি মাসের শেষ ভাগে মধ্যমেয়াদী বন্যার আশঙ্কা, দেশ জুড়ে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশি কমিউনিটি আমাকেই সমর্থন করে টিউলিপ সিদ্দিক। বাংলাদেশি বংশোদ্ভূত চার প্রার্থীর বাজিমাত। নেপালে পতনের পথে প্রচণ্ডের সরকার, বেবিচককে দুর্নীতির ছক, ভুয়া প্রশিক্ষণ ও ভাতা। খেলতে খেলতে চলে গেলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। বরিশাল শহর রক্ষা বাঁধের একাধিক স্থানে ধস, বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ ফি কমানোর দাবিতে মানববন্ধন। কালবেলার সংবাদ শিরোনাম, মামলা বেড়ে দ্বিগুণ, বিচারপতি কমেছে, নতুন কিছু করবেন স্টারমার। আলোচনা টেবিলে যৌক্তিক সমাধান সংকট কাটাবে, সংগঠন গুছাতে ব্যর্থ যুবলীগ।
নয় দিগন্ত সংবাদ শিরোনাম, পদ্মা সেতু নির্মাণে দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল প্রধানমন্ত্রী। এদিকে আলোচনার মধ্যেও থেমে নেই গাজা ইসরায়েলের বিমান হামলা, দুর্গত এলাকায় লাখ লাখ মানুষ পানিবন্দী। কোটা বিরোধীকে হল ছাড়ার নির্দেশ ছাত্রলীগের, ছাত্রলীগ নির্দেশ দিয়ে দিচ্ছে কোটা বিরোধীকে হল ছাড়ার নির্দেশ। হঠাৎ চাঙ্গা দুদক, নিজ ভূমে প্রবাসী ব্রাহ্মা। বালিয়াডাঙ্গি সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত, টানা বৃষ্টিতে আরেক দফা বেড়েছে সবজির দাম। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ক্ষমতাসীন দলের ভরাডুবি। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, ব্রিটেনের ভোটে বাংলাদেশিদের বাজিমাত, পার্লামেন্টে যাচ্ছেন রুশ রুশনারা আলী, টিউলিপ সিদ্দিক, রূপা হক ও আফসানা বেগম। পদ্মা সেতু নির্মাণের বরাদ্দ থেকে আঠারোশো পঁয়ত্রিশ কোটি টাকা সঞ্চয়। যত বাধা আসুক অপ্রতিরোধ্য গতিতে এগোবে বাংলাদেশ। প্রধানমন্ত্রী ভোটে হেরে দায়িত্ব ছাড়লেন ঋষি সুনাক। নিষ্কুজ জয়ে প্রধানমন্ত্রী স্টারমার, প্রভাবশালী প্রভাবশালী মন্ত্রী এমপি ধরাশায়ী। ঋণ খেলাপিদের সুদ মওকুফ করা আপত্তিকর। তৃতীয় দেশে পণ্য রপ্তানি ঢাকার কাছে দিল্লির প্রস্তাব। সাতক্ষীরায় কৃষক লীগ নেতাকে কুপিয়ে হত্যা। ভারতের আদালতে ভিডিও কনফারেন্সে কসাই জিহাদ ও সিয়াম। ছয়শো পঞ্চাশ কোটি টাকার রাস্তা ভাঙল একদিনের বৃষ্টিতেই। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, দিল্লির অনাপত্তিপত্র নিয়ে চীনে যাচ্ছেন প্রধানমন্ত্রী। পদ্মা সেতুর জন্য বাংলাদেশে বিশ্বের সম্মান পেয়েছে সুধী সমাবেশে প্রধানমন্ত্রী। কোটা আন্দোলনে নিয়ে উত্তপ্ত ঢাবি, খালেদা জিয়া অসুস্থ হলে বিএনপি নেতারা খুশি হন, এসে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ চৌধুরী বলেছেন। যুক্তরাজ্যকে আলো দেখাবেন স্টারমার, খেলতে খেলতে চলে গেলেন দাবাড়ু জিয়া, মন্ত্রী হতে পারেন টিউলিপ। চালকের আসনে হেলপার ট্রাকে পিষ্ট ছয় প্রাণ, নিজেদের ডেকে আনা চাপ, আওয়ামী লীগে অস্বস্তি। আইজিপি মামুনের মেয়াদ আরও এক বছর বাড়ল, চাপে সরকার সুযোগে বিএনপি, দেখা যাক কি করে। সাতক্ষীরায় কৃষক লীগ নেতাকে কুপিয়ে হত্যা, ঝাড়ু দিয়ে কোটি টাকার সম্পদ। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।